শখের ফ্ল্যাটটি কিছুদিন পর আর আমাদের থাকবে না, ভাবতেই অনেক অবাক লাগছে। এই বাসায় আমরা কিছুদিনের মেহমান মাত্র, আবার চলে যাব নতুন ঠিকানায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথাগুলো যেভাবে বলি এতটা সহজ না কাজটা করা। অনেকেই বলছেন আমাদের ফ্ল্যাটটি সেল হয়ে গেছে নাকি এখনো আছে। এখনো সেল করিনি, কিন্তু কথাবার্তা চলছে। যারা নিতে আগ্রহী অবশ্যই নক করতে পারেন। কত শখের টিভি দেখুন, সাফওয়ান কিভাবে টিভিটা ধরে মনে হয় এখনই পড়ে যাবে। প্রতিটি জায়গায় কিন্তু আমাদের সবার স্পর্শ আছে। সাফওয়ানের বেড়ে ওঠা, সবার সাথে হাসি ঠাট্টা করা, এই ঘরেই কিন্তু আমাদের সব সুখ লুকিয়ে আছে। তারপরেও কেন আমাদের শখের ফ্ল্যাটটি বেচতে চাচ্ছি বলবো কোনো একদিন, যেদিন ফ্ল্যাটটি সত্যি সত্যি সেল হয়ে যাবে সেদিন সবকিছু শেয়ার করব।
নাদিম, তোমার কি কষ্ট হচ্ছে আমরা যে ঘরটা সেল করে দিব?
আমরা উদ্দেশ্য করেছি, এখনো সফল হয়নি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ,
চাইলেও তো সব হয় না।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ সেল করবো না?
আমি ফিফটি ফিফটিতে এখনো।
আমি একদম হান্ড্রেড হান্ড্রেড। জীবনে অনেক বড় স্বপ্ন পূরণ করতে গেলে ছোট একটা স্বপ্ন বিসর্জন দিতেই হবে।
ছোট মানুষেরা বুঝে কম তো, এই জন্য চিল্লায় বেশি।
বউকে একটু প্রশংসা করতে পারো।
মানুষ অল্পতে পেয়ে গেলে সেটার মূল্য বোঝে না।
হ্যাঁ, অল্প অল্পতে পেয়ে গেছে। তোমাকে তো আমি অল্পতে পাই নাই, তোমাকে অনেক কষ্ট করে পেয়েছি।
আপনাদের সোহাপুর খুশির কারণ কি জানেন? আজকে খুব সুন্দর একটা শাড়ি পরেছি। আমার মা সবসময় বলে বাপের বাড়ি আসলে সেজে গুজে আসবি, দেখতে খুব ভালো লাগে। যার কারণে আজ খুব সুন্দর একটা শাড়ি পরে চলে যাচ্ছি বাপের বাড়ি। কেমন লাগতেছিল আমাকে একটু বলবেন? মেয়েরা কিন্তু বাপের বাড়ি আসলে একটু বেশি খুশি থাকে, আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছেন। ফাইনালি চলে এসেছি। আর আজ আমার ভাইদের জন্য খুব সুন্দর দুইটা কেক এনেছি। ওরা অলওয়েজ বলে আপু কেক খাবো, কারণ হোমমেড কেকগুলো অনেক বেশি মজা হয়ে থাকে। যার কারণে আমি মাঝে মাঝে চেষ্টা করি আমার ভাইদের শখ পূরণ করার, আমার ছোট ভাইদের ইচ্ছে পূরণ করার। আলহামদুলিল্লাহ আমার সামর্থ্য দিয়েছে, তাই চেষ্টা করি একটু ওদেরকে খুশি রাখার। কারণ ভাই বোন কবে কত দূরে চলে যাব কেউ জানি না। আমার শ্বশুরবাড়ি চিটাগং আর বাবার বাড়ি যশোর, তো একদিন না একদিন ওদেরকে তো যশোর চলেই যেতে হবে, যেহেতু নিজের স্থানীয় এলাকা। তো যার কারণে মনটা অনেক খারাপ হয়ে যায় ভাবলে, এবং ওদের প্রতি ভালোবাসা অনেক বেড়ে যায়। আজ ভাবলাম মায়ের সাথে কেকটা কাটি, এবং আমার মা অনেক বেশি অসুস্থ, দীর্ঘদিন যাবৎ তার শরীরটা অনেক খারাপ। চেহারাটা দেখুন কতটা শুকাই গেছে মা। খুবই কষ্ট হয় মায়ের জন্য, দিন দিন অনেক শুকাই যাচ্ছে। সবাই দোয়া করবেন। আমি আসলে মা অনেক বেশি খুশি হয়, যার কারণে আমি চেষ্টা করি মাঝে মাঝে যাওয়ার। এই হোমমেড কেকগুলো এত বেশি মজা বলে বোঝানোর মতো না, আপনারা চাইলে কিন্তু অর্ডার করে খেতে পারেন। চট্টগ্রামের পেজ, যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারাই অর্ডার করতে পারবেন। আর পেজ লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আজকের দিনটা পরিবার নিয়ে সবাই অনেক সুন্দর উপভোগ করলাম, অনেক ভালো লাগতেছিল। এটা আমার খালামণি, খুব ভালো লাগে। মা খালামণি সবাই একসাথে কত মিলেমিশে আমরা আনন্দ করি। পরিবারের মধ্যে মিল মহব্বত থাকলে কিন্তু সেই পরিবারটা অনেক বেশি সুখের হয়। আমার খালামণিকে বলতেছিলাম, খালামণি তুমি অনেক শুকায় যাচ্ছ, তাই বেশি করে কেক খাও। এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরা শাড়িটা আমি নিয়েছি ফ্যাশন হাউস পেজ থেকে। শাড়িটা অসম্ভব সুন্দর ছিল এবং কালার কম্বিনেশনটা তো অনেক ভালো লাগছে আমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।